নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ধনেপাতা, নোটে শাক আর আলু দিয়ে ভর্তা রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে প্রথমেই নিয়েছি নোটে শাক। এই শাকগুলো আপনারা অবশ্যই চেনেন। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, আবার গ্রামে যদি বাড়ি হয় তাহলে খেতেও পাওয়া যায়। এগুলো শাক অনেক সুস্বাদু হয় এই শাক। আমি এখানে এক মুঠো শাক নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে এক মুঠো ধনে পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ধনে পাতাও কিন্তু আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার ভালো লাগে। আমি এখানে ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর শাকগুলো একইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু নিয়েছি চাকা চাকা করে, আর মাঝখান দিয়ে একটি করে ফালা দিয়ে নিয়েছি। একটি আলু দিয়েছি কারণ ছানাগুলো যেন একটু আঠা আঠা হয় এই জন্য। ভর্তা করার জন্য আমি এখানে আজকে বেশি কিছু নেব না, এখানে শুধু নিয়েছি কাঁচামরিচ চেরা আর কালো জিরা, কারণ আমি আজকের ভর্তাটা বানাবো নিরামিষ ভর্তা, পেঁয়াজ রসুন ছাড়া। কিভাবে ভর্তা বানাবো সেটাই আপনাদের দেখাবো বন্ধুরা। নিরামিষ ভর্তা কিন্তু অনেক স্বাদ হয়। ভর্তা করার জন্য আমি এখানে প্রথমেই একটি কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম কালো জিরাগুলো। কালো জিরাগুলো হালকা করে ফুটে গেলেই আমি ওর মধ্যে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা মরিচ আর একটু দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে দেওয়ার কারণ হচ্ছে মরিচগুলো যাতে ফুটে শরীরে না পড়ে, সেই জন্য আমি মরিচগুলোর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করব। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো হালকা করে নাড়াচাড়া করে একটু কমিয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা শাকগুলো। এখন আবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এখন শাকগুলো কমিয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, লবণ কিন্তু একেবারে বেশি দিবেন না, পরে যদি খড় হয়ে যায় তাহলে কিন্তু আর খাইতে পারবেন না, তাই প্রথমেই অল্প দিয়ে দিবেন। আমি ভর্তাটা যখন পাটায় বাটবো তখনও চেকে আমি লবণ দিতে পারবো, তাই প্রথমেই অল্প করেই লবণ দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি এখন খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে ভালোভাবে শাকগুলো সিদ্ধ হয়ে যায়। যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু পাটায় বাটলে আঠা আঠা হবে না, মানে বরং ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যাবে। তাই আমি ভালোভাবে শাকগুলো সিদ্ধ করে নিয়ে তারপরে ভাজা ভাজা করে নেব। আর একটুখানি সিদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য।
2 থেকে 3 মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকে কিন্তু আর বেশি জল নেই, অনেকটা জল কমে এসেছে। এখন আমি নাড়াচাড়া করে করে ভাজিয়ে নেব। আপনারা অনেকেই হয়তোবা ভাবতে পারেন যে নিরামিষ ভর্তা আবার কি করে খায় রসুন পেঁয়াজ ছাড়া। হ্যাঁ বন্ধুরা, রসুন পেঁয়াজ ছাড়াও খাওয়া যায়। আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। কেউ বুঝতেই পারবেন না যেটা আপনি রসুন পেঁয়াজ ছাড়া ভর্তা বানিয়েছেন। তবে আপনারা চাইলে রসুন পেঁয়াজ দিয়েও এভাবে ভর্তাটা বানাতে পারেন। আমি মরিচ দিয়ে দিয়েছি প্রথমে, আপনারা ওই মরিচের সাথে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়ে এইভাবে শাকটা ভাজা ভাজা করে নামিয়ে নেবেন, তাহলেই কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে ভর্তাটা ভালোভাবে বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু শাকগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। আমি এখন এখানে একটি পাটা নিয়েছি, আমি শিলনোড়াতেই বেটে নেব। আপনারা চাইলে বাটনিতেও বাটতে পারেন। আমি পাটার উপরে সবগুলো শাক তুলে নিলাম। এখন শিল দিয়ে ভালোভাবে বেটে নেব। আমি একবারে সবগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অল্প অল্প করেও শিলপাটাতে করে বাটতে পারেন। একবার বেটেই কিন্তু শাকগুলো উঠিয়ে নেওয়া যাবে না, কারণ একবার বাটার পরেও কিন্তু অল্প অল্প করে ডাটা থেকে যেতে পারে। তাই আমি দ্বিতীয়বারও আবার বেটে নেব একইভাবে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। আর ভর্তা জিনিসটা কে না পছন্দ করেন বলুন বন্ধুরা? আমরা তো পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা রোজ দিনই খাই, তবে নিরামিষের দিনেও যদি কখনো ভর্তা খাইতে ইচ্ছা করে তখন এইভাবে নিরামিষ করে ভর্তা বানিয়ে নেবেন। আমি আশা করছি অল্প একটু ভর্তা দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন, আর ছোট থেকে বড় সবাই খাইতে পারবে। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুবার বেটে নিয়েছি ভর্তাটা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তাগুলো পুরোপুরিভাবে বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন হাত দিয়ে ভালোভাবে এরকম নাড়াচাড়া করে মাখিয়ে নেব। ভর্তাটা আমি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। এখন শুধু গরম ভাতের অপেক্ষা। গরম ভাতের সাথে যদি এতটুকু ভর্তা হয় তাহলে আর কি লাগে। বন্ধুরা, দেখা হবে এরকমই নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।